আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। ভীষণ মজাদার বিকেলের একটি নাস্তা দিয়ে আজকের পর্বটা শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের জন্য থাকছে মজাদার chicken popcorn recipe. ছোট থেকে বড়দের সকলের পছন্দের নাস্তা হচ্ছে এই chicken popcorn. বানানো খুবই সহজ। আজ আমি খুব সহজভাবে এই চিকেন পপকর্নের রেসিপি বানিয়ে দেখিয়ে দিব। চিকেন পপকর্ন তৈরির জন্য এখানে আমি 400 গ্রাম হাড় ছাড়া chicken নিয়ে নিয়েছি।
আর যেহেতু এটা চিকেন পপকর্ন হবে, এই জন্য চিকেনগুলো খুব ছোট করে পিস করে নিতে হবে। আর দেখে তো বুঝতে পারতেছেন আমি কিভাবে কেটে নিয়েছি। এখন আমি চিকেনগুলো ম্যারিনেট করে নেব। প্রথমে চিকেনের মধ্যে দিয়ে দেব একটি ডিম, দিয়ে দিব স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিব হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া ও হাফ টি স্পুন মরিচ গুঁড়া, হাফ চা চামচ আদা রসুন বাটা ও লেবুর রস 2 চা চামচ দিয়ে দিব। আপনারা অবশ্যই এই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিব 2 চামচ সয়া সস ও হাফ টি স্পুন জিরা গুঁড়া দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিব। এমনভাবে মিশাতে হবে যেন চিকেনের সাথে সব মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে যায়। মাংসটা খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট পর চিকেনটা ফ্রাই করার জন্য একটা মিক্সিং বোলে দিয়ে দিলাম 1 কাপ ময়দা ও 2 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিব স্বাদ মতো লবণ ও হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া ও হাফ চা চামচ মরিচ গুঁড়া ও হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব।
সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে ম্যারিনেট করা চিকেনের পিসগুলো এই ময়দা শুকনো উপকরণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে একটি আমি টিপস দিচ্ছি, কারণ শুকনো যে উপকরণগুলো আছে তার সঙ্গে চেষ্টা করবেন চিকেনটা ভালোভাবে উল্টে পাল্টে গড়িয়ে নিতে, কারণ চিকেনের বাইরের কোটিংটা যত বেশি সুন্দরভাবে লাগানো হবে চিকেনটা তত বেশি মুচমুচে হবে। এখন আমি হাত দিয়ে ময়দার এই শুকনো উপকরণের সাথে চিকেনগুলো খুব সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে মিশিয়ে নেব।
দেখে বুঝতে পারতেছেন আমি কাজটি কিভাবে করতেছি।
চিকেনটি ময়দার সাথে খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটি পাত্রে উঠিয়ে নেব। এভাবে আমি সবগুলো chicken ময়দার সাথে মিশিয়ে নেব। আর এখানে আমি একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেল গরম হয়ে আসলে চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। আর আপনাদের কাছে সরি বলে নিচ্ছি যে যখন চিকেনের পিসগুলো তেলের মধ্যে দিয়েছিলাম সেটি স্কিপ হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো chicken উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নেব। আর চিকেনটা মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। মোট কথা 7 থেকে 8 মিনিট সময় লাগতে পারে। আর আমার এই চিকেনের পপকর্নের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর বিশেষ করে বাচ্চাদের এটি একটি খুব পছন্দনীয় একটি খাবার। আর আমার এই নতুন চ্যানেলে সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
chicken পপকর্নগুলো আমার খুব ভালোভাবে ভাজানো হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালোভাবে তেল ঝরিয়ে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। এই চিকেন পপকর্নের বাইরের অংশ হবে মুসমুসে এবং ভিতরের অংশ নরম ও সফট থাকবে। এই চিকেন পপকর্নটা আমি টমেটো কেচাপের মাধ্যমে সার্ভ করে নিয়েছি। আপনারা পছন্দ অনুযায়ী বিভিন্ন সসের মাধ্যমে সার্ভ করে নিতে পারবেন। চেষ্টা করেছি বিকেলের নাস্তার জন্য পারফেক্ট একটা রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।